হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে সিম্পল সিম্পল ডিজাইনের সোফা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কালারের আগে আমি ভিডিও করছি, তো কালার আগে ভিডিওটা দেখাচ্ছি। আমি মাল কালার করার পর আবার আবার একটা ভিডিও দিব। দেখতে পাবেন কত সুন্দর একটা ডিজাইনের সোফাটা, দেখতেই পাচ্ছেন সিম্পলের মধ্যে ডিজাইন, তেমন ডিজাইন নেই, কিন্তু এটা একটা মানে কাঠের মধ্যেই আপডেট কিছু কাজ করা। তো খুব সুন্দর একটা ডিজাইনের মাল। তো আমরা কালার করার পরে আবার সুন্দর একটা ভিডিও দিব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যাদের ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে পারছেন আমার ডিজাইনগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ফার্নিচারের ডিজাইন দেওয়ার জন্য আরও আগ্রহী হব এবং সবসময় চেষ্টা করব নতুন নতুন ফার্নিচার ডিজাইন দেওয়ার জন্য। আমি আসলে আপনাদের আমি চাই আপনাদের মাঝে সবসময় আমি নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো দিয়ে থাকি এবং দিব। চেষ্টা করি সবসময় নতুন নতুন কাজ করার জন্য। আপনারা দোয়া করবেন সবসময় যেন নতুন নতুন ফার্নিচার ডিজাইন আপনাদের জন্য দিতে পারি।